আমার ভাইরা, নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর বলেন, কিয়ামতের দিন আমার উম্মতের একদল লোককে আল্লাহ তাআলা পাখির ন্যায় পাখা ও পলক দান করবেন। আমার বন্ধু, এর উপর ভর করে তারা বেহেশতের ভিতর উড্ডয়ন করতে থাকবে, উঠতে থাকবে, উড়ে উড়ে বেড়াতে থাকবে। ফেরেশতাগণ তাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনাদের পাপ পুণ্য আদির এবং আমলের হিসাব নিকাশ হয়েছে কি? দাঁড়িপাল্লায় আপনাদের আমল নামাগুলো হিসাব করা হয়েছে কিনা? আমার বন্ধুরে, দোজখ দেখেছেন কিনা? পুলসিরাত পার হয়ে এসেছেন কি? উত্তরে তারা বলবে, আমাদের এই সব বিষয় কোনো কিছুই দেখতে পাই নাই। উত্তরে তারা বলবে, আমরা তো কিছুই দেখতে পাই নাই। আমার বন্ধুরে, এই কথা বলার পর তখন ফেরেশতারা পুনরায় জিজ্ঞাসা করবে, ওহে আল্লাহর বান্দারা, আপনারা কোন নবীর উম্মত? আমার বন্ধু, আল্লাহর বান্দারা তখন জবাব দিবে, আমরা হলাম শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ফেরেশতাগণ বলবেন, আমরা আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করতেছি, দুনিয়াতে আপনারা কি কি নেক আমল করেছেন যার কারণে এত সৌভাগ্য মর্যাদা অর্জন করেছেন? তারা বলবে, আমরা আল্লাহকে ভয় ও লজ্জায় আমরা নিজের স্থানে পাপ কর্ম লিপ্ত হই নাই। 2 নাম্বার হলো, আমাদেরকে আল্লাহ পাক যে রিজিক দিয়েছে, ওই রিজিকেই আমরা আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট ছিলাম, পরিতৃপ্ত ছিলাম, যার কারণে আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হয়ে কল্যাণ দান করেছে। এই কথা শুনবার পর আল্লাহ পাকের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, অবশ্য অবশ্যই এই সম্মান, এই মর্যাদা আল্লাহ পাক আপনার জন্য, আপনাদের জন্যই নির্ধারণ করেছেন, আর আপনারা এরই হকদার। আমার বন্ধু, এই দুইটা আমল, আল্লাহকে ভয় করা এবং লজ্জায় নির্জন স্থানেও গুনাহ না করা, আর হলো 2 নাম্বার হলো আমার বন্ধু যে রিজিক আল্লাহ পাক দিয়েছে, ওই রিজিকের প্রতি সন্তুষ্ট থাকা, তুষ্ট থাকা, অতিরিক্ত কাম্য না করা, আলহামদুলিল্লাহ বলা।